আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক ইউজ করি, প্রতিনিয়ত ফেসবুক ইউজ করি, তারা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস লক্ষ্য করি। তো আমাদের দ্বারা কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের বাজে কমেন্ট হয়। তো এই বাজে কমেন্টের জন্য কিন্তু বর্তমানে ফেসবুক
কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন দিয়ে দিচ্ছে।
আপনারা কিন্তু জানেন বর্তমানে ফেসবুকের অ্যালগরিদম রোবট কতটা শক্তিশালী। আপনি যদি আকার ইঙ্গিতে এরকম স্টার চিহ্ন দিয়েও কোনো ধরনের কমেন্ট করেন, তারা কিন্তু সেটাকে হ্যারাসমেন্ট আকারে নিয়ে আপনাকে কিন্তু কমিউনিটি স্ট্রাইক দিয়ে দিবে। এই ধরুন আমি এই কমেন্টটা করেছিলাম, এই কমেন্টের জন্য মাঝখানে কিন্তু স্টার চিহ্ন দেওয়া আছে। এই কমেন্টের জন্য কিন্তু তারা হ্যারাসমেন্ট মূলক নিয়ে আমার কমেন্টটাকে ডিলিট করে দিয়েছে, সাথে কিন্তু আমাকে
কমিউনিটি ভায়োলেশন দিয়ে দিয়েছে,
যার কারণে কিন্তু আমার পুরো ফেসবুক আইডিটা কিন্তু ফিউজ হয়ে গেছে। আমি পোস্ট করলে সেটা রিচ পাচ্ছে না, মানে একটু রিচ পাচ্ছে না, একজনও রিয়েট আসতেছে না, এঙ্গেজমেন্ট হচ্ছে না, একটা রিয়েটও আসতেছে না, একদম ফিউজ।
একদম পুরোপুরিভাবে ডাউন করে দিয়েছে।
তো আমি কিন্তু এই বিষয়টা নিয়ে একদিন আগে একটা রিপোর্ট করেছিলাম, কিভাবে করেছি এবং কি পরের দিন সকালে উঠে দেখি তারা এই স্ট্রাইকটা রিমুভ করে দিয়েছে। তো আমি কিভাবে করেছি চলুন আপনাদেরকে দেখাই। তার আগে বলে রাখি,
আপনিও কিন্তু এরকম বাজে কমেন্ট করা থেকে বিরত থাকবেন, না হলে কিন্তু আপনারও কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন চলে আসবে।
এবং কি যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখাই। তো আপনারা তার জন্য চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে, যে আইডিতে সমস্যা ওই প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পর আপনারা কি করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনার উপরে দেখতে পাচ্ছেন হেল্প এন্ড সাপোর্ট, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পর আপনারা সাপোর্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল। তো আপনারা কি করবেন, প্রোফাইল স্ট্যাটাস এখানে ক্লিক করে দিবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে লেখা আছে কিন্তু we remove your comment. তো কত তারিখে কমেন্টটা ডিলিট করেছে সেটা দেখাচ্ছে, এবং কি আমি কি কমেন্ট করেছি সেটা দেখাচ্ছে, এবং কি কোন টিভিতে কোন চ্যানেলে করেছি সেটা দেখাচ্ছে, এবং কি আমি যে তাদের কমিউনিটি স্ট্রাইক ব্রেক করেছি সেটা দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, এই জায়গায় একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আপনারা কি করবেন, এই জায়গায় একটা স্ক্রিনশট নেওয়া হলে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন কিন্তু রিপোর্ট এন্ড টেকনিক্যাল প্রবলেম, আপনারা কি করবেন এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনক্লুডিং, তো আপনারা কি করবেন এখানে ক্লিক করে দিবেন। করার পর আপনার যেহেতু প্রোফাইলের সমস্যা, তার জন্য আপনারা কি করবেন এই প্রোফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। প্রোফাইলটা সিলেক্ট করার পর আপনি একটু আগে যেই স্ক্রিনশটটা নিয়েছেন এই স্ক্রিনশটটা কি করবেন এখান থেকে আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন এন্ড ইস্যু। তো আমি কি কারণে এই কমিউনিটি স্ট্রাইক ব্রেকটা খেয়েছি এবং কি আমি রিমুভ করার জন্য তাদের কাছে অনুরোধ করতেছি যাতে আমার এই কমিউনিটি স্ট্রাইকটা রিমুভ করে দেয়। তো সে বিষয় নিয়ে কিন্তু আমি একটা ফর্ম লিখে রেখেছি। তো আপনার যাদের ফর্ম দরকার আমি কিন্তু এই ফর্মটা আমার ডেসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেখান থেকে কপি করতে পারেন। তো আপনারা যারা ডেসক্রিপশন থেকে এই ধরনের ফর্ম কপি করতে পারেন না, আপনারা কিন্তু চাইলে আমার ইউটিউব চ্যানেলে একটা শর্ট দেওয়া আছে, আপনারা কিন্তু 1 মিনিট খরচ করে শর্টটা দেখে আসলে আপনারা কিভাবে ডেসক্রিপশন থেকে কোনো ফর্ম বা লেখা কপি করতে হয় আপনারা কিন্তু পারবেন। তো আমি কিন্তু সেই লিঙ্কটা কিন্তু আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, অথবা আমার ফেসবুক প্রোফাইল বা পেজে আপনারা যদি নক করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে এই ফর্মটা এই লেখাটা দিয়ে দিতে পারবো।
তো আপনারা কি করবেন, এখানে এটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন your profile link. আপনারা কি করবেন, আপনার যেই আইডিতে সমস্যা ওই আইডির লিঙ্কটাও কিন্তু এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা কিন্তু ফেসবুক টিমের কাছে এটা সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে আপনার কিন্তু এই সমস্যাটা তারা যাচাই বাছাই করার পরে কিন্তু তারা রিমুভ করে দিবে। যদি তাদের পছন্দ হয়, আপনার এই সমস্যাটা খুবই সাধারণ হয়, তাহলে কিন্তু অবশ্যই তারা রিমুভ করে দিয়ে। আমার ক্ষেত্রে আমি একদিন রাতে করেছি এবং সকালে আমি 10টা 11টার দিকে চেক করার পরে দেখি আর কি কমিউনিটি স্ট্রাইকটা তারা রিমুভ করে দিয়েছে, আমার আইডি কিন্তু পুরো কন্ডিশন ফ্রেশ করে দিয়েছে। আশা করি তারা 3 দিনের মধ্যে কিন্তু এই ধরনের সমস্যা সলভ করে দিবে। তো ভিডিওটি যাদের গুরুত্বপূর্ণ মনে হয়ে গেছে, আপনার বিন্দু পরিমাণ উপকারে এসে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।